আসসালামু আলাইকুম দর্শক, মিরপুর হোম অফ ক্রিকেট থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি আবির আহমেদ এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, গত কয়েকদিন ধরে বাংলাদেশ ক্রিকেটে অর্থাৎ কানপুর টেস্টের আগে বাংলাদেশ ক্রিকেটের এক অস্থিরতা তৈরি হয়েছে সাকিব আল হাসান কেন্দ্রিক। দর্শক, কানপুর টেস্টের আগের দিনই সংবাদ সম্মেলনে এসে সাকিব আল হাসান বলেছিলেন যে তার কানপুর টেস্ট কিংবা যদি বাংলাদেশে যেতে পারেন সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট দিয়ে তার টেস্ট এবং ক্রিকেটকে তিনি শেষ দেখছেন। এবং গতকালকে বাংলাদেশের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট আসলে এত বেশি ক্ষমতা নেই যে সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়ার। এই ভিডিওটি শুধুমাত্র বাংলাদেশের যে 5ই আগস্টের স্বাধীন হওয়ার পরে, দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 5ই আগস্টের পরে যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং বাংলাদেশের যে ক্রীড়া উপদেষ্টা যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়াদেরকে উদ্দেশ্যে এই মেসেজটা, এই ভিডিওটি করা। ভাই, সাকিব আল হাসান সম্পর্কে বাংলাদেশের ছোট বড় সকল মানুষ আসলে জানেন সাকিব আল হাসানের বাংলাদেশ ক্রিকেটে কতটা অবদান আছে এবং এই মানুষ বাংলাদেশ ক্রিকেটের জন্য কি করছে কি করে নাই। যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। ভাই, আমি আসলে একজন ছোটখাটো ক্রীড়া সাংবাদিক, ক্রিকেট নিয়ে কাজ করি স্পেশালি। আমি সাকিব আল হাসান সম্পর্কে জানি, আপনি জানেন, সারা বাংলাদেশে সারা বিশ্বের মানুষ জানে। He is our legend our Bangladesh side. যদি সম্ভব হয় বাংলাদেশের সব ক্রাইটেরিয়া মেনটেন করে যদি সাকিব আল হাসানের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মিরপুর হোম অফ ক্রিকেটে, মিরপুর হোম অফ ক্রিকেট যদি তার শেষ টেস্ট আমরা খেলাতে পারি, সেটা আমাদের ক্রিকেটের জন্য একটা সাকসেস হবে। এবং আমাদের ক্রিকেটে যে মাঠ থেকে বিদায় না নেওয়ার যে একটা অভ্যাস তৈরি হয়েছিল, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটকে অন্য পরশক্তি যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া পরশক্তি দলগুলোর মুখে যে চোখে চোখ রেখে যে খেলার অভ্যাসটা তৈরি করে দেওয়া আমাদের সাকিব আল হাসান, তার বিদায়টা যেন সুন্দরভাবে নিতে পারে এবং মাঠ থেকে নিতে পারে, সেটা আমরা চাবো। এবং নায়িকা মৌসুমী তিনি বলছিলেন একটা পদ্মা সেতু তৈরি করা ঠিক যতটা সহজ, একটা সাকিব আল হাসান তৈরি করা ঠিক ততটা কঠিন। এবং সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার না, একজন দারুণ মানুষও তিনি। এবং সম্প্রতি যে তিনি আওয়ামী লীগের পলিটিক্সের সাথে জড়িয়েছিলেন সেটা ভিতরের খবর আমরা জানি না। তবে আমরা ক্রিকেটও আমরা একজন খেলোয়াড় সাকিব আল হাসানকে যেভাবে চিনি, বাংলাদেশ ক্রিকেটকে তিনি যে মাত্রায় নিয়ে গেছেন একজন খেলোয়াড় হিসেবে যদি এই মিরপুর হোম অফ ক্রিকেট থেকে আমরা সাকিব আল হাসানকে বিদায় দিতে পারি, সেটা হবে আমাদের সবচেয়ে বড় অর্জন। এবং সাকিব আল হাসানের শেষটা আমরা এভাবে দেখতে চাইনি ভাই, সাকিব আল হাসানের শেষটা আমরা জীবনে আমরা এভাবে দেখতে চাই না। এবং যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন, সাকিব আল হাসানের নামে যে মিথ্যা মামলা এবং শেয়ার বাজার কেলেঙ্কারিতে যে তিনি গত কয়েকদিন আগে 50 লক্ষ টাকা জরিমানা দিয়েছেন, তিনিও সেটাও স্পষ্ট করে সংবাদ সম্মেলনে বলেছেন যে তিনি এই শেয়ার বাজার সম্পর্কে কিছু জানেন। এবং গার্মেন্টস কর্মীর হত্যাকাণ্ডে যে সাকিব আল হাসানকে নিয়ে যে আলোচনা, তখন তিনি কাউন্টি খেলছিলেন, কিভাবে সম্ভব এটা? কখনো কি সম্ভব? সাকিব আল হাসান একজন খেলোয়াড়, একজন খেলোয়াড়ের মন মানসিকতা এত নোংরা হয় না।
যারা দেশের সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ক্রীড়া উপদেষ্টা, আমি চাইবো যদি বাংলাদেশের সবকিছু ঠিক থাকে এবং বাংলাদেশে যদি কোনো রাজনীতি সবকিছু মেনটেন করে আইনি জটিলতা কাটিয়ে যদি সাকিব আল হাসানকে এনে সাউথ আফ্রিকার বিপক্ষে এই মাঠে আমরা বিদায় দিতে পারি, সেটা আমাদের ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন হবে। এবং আমরা চাইবো, আমরা যারা গণমাধ্যম কর্মী আছে, সাধারণ ক্রিকেট ভক্ত আছে, সাকিব ভক্তরা যারা, আমরা নিশ্চয় চাইবো সাকিব আল হাসানের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সাকিব আল হাসানের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মিরপুর মাঠে, মিরপুর হোম অফ ক্রিকেটে সাকিব আল হাসানের জন্য বিদায়টা হয়। এবং আমরা কয়েকটা ভিডিওতে দেখলাম মোহাম্মদ রফিক তিনি বলছিলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা রেসপন্সিবিলিটি নেওয়ার জায়গা থাকতে পারে যদি তারা চায়। এবং নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট যিনি ফারুক আহমেদ, তিনি যদি চায়, তিনি একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার, ইন্টারন্যাশনাল একজন ক্যাপ্টেন, তিনি যদি একজন ক্রিকেটের মানুষ বলা চলে, খুবই ক্রিকেটকে তিনি মনে প্রাণে ধারণ করে এবং ক্রিকেটের কোন কোন জায়গায় উন্নতি করা দরকার সেজন্য আসলে তিনি অ্যাপ্রিসিয়েট পাচ্ছিলেন যখন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হন। এবং প্রেসিডেন্ট হওয়ার পরে সবাই তার কাছে এক্সপেক্ট করতেছিলেন যে তিনি ক্রিকেটের জন্য উন্নতি করবে এবং ক্রিকেটের কোন কোন ক্রিকেটার কি প্রবলেম, কি কি ধরনের প্রবলেম সলভ করা দরকার, সেগুলো আসলে গার্ডিয়ান হিসেবে, একজন অভিভাবক হিসেবে ফারুক ভাই, ফারুক আহমেদ নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট, তিনি সাকিব আল হাসানের দায়িত্ব নিয়ে বাংলাদেশের বুকে, বাংলাদেশের মাটিতে এই মিরপুর ক্রিকেটে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্টে রাজকীয়ভাবে আমরা সাকিব আল হাসানকে বিদায় দিতে চাই। এবং আমি চাইবো অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকে, অবশ্যই আমি চাইবো যদি সম্ভব হয়, শুধুমাত্র সাকিব আল হাসান যদি সম্ভব হয় দেশের মাটিতে, তার একটাই চাওয়া, সাকিব আল হাসানের একটাই চাওয়া যে দেশের হয়ে এই 16-17 বছর যে তিনি খেলছেন দেশের মাটিতে, বাংলাদেশের হয়ে খেলা সাকিব আল হাসান বাংলাদেশের মাটিতে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে চাই। এবং আমরাও চাইবো, যারা আমরা গণমাধ্যম কর্মী আছি, সাধারণ মানুষ যারা আছি, সাকিবের ভক্ত যারা আছি, আমরা সবাই চাইবো আমাদের বাংলাদেশ সরকার যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমার একটা আবদার, তাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি সম্ভব হয় সাকিব আল হাসানের দক্ষিণ আফ্রিকার, যদি সম্ভব হয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর হোম অফ ক্রিকেটের এই মাঠে আমরা সাকিব আল হাসানের টেস্ট ক্রিকেটের বিদায় দিতে চাই এবং সাকিব আল হাসান যেন বাংলাদেশে এসে বাংলাদেশের মাটিতে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে পারে। JANS Sports News, Abir Ahmed, Dhaka.